বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 18 সদস্যের দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা। দলে আছেন টেস্ট অভিষেকের অপেক্ষায় থাকা ৬ খেলোয়াড়। বাংলাদেশের সিরিজেও শ্রীলঙ্কা খেলবে ধনঞ্জয় ডি সিলভার নেতৃত্বে। সিরিজের প্রথম টেস্ট খেলে অবসরে যাবেন allrounder Angelo Mathews. Bangladesh Sri Lanka series দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু হতে যাচ্ছে। নতুন শুরুর ছাপ আছে শ্রীলঙ্কার ঘোষিত দলেও। দলে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন লাহিরু উদারা, পাসিন্দা সুরিয়াবান্দারা, সোনাল দিনুশা, পবন রত্নায়েকে, থারিন্দু রত্নায়েকে এবং ঈশিতা বিজেসুন্দরা। তবে এত পরিবর্তনের মাঝেও অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ ধরে রেখেছে টিম ম্যানেজমেন্ট। ইনিংসের সূচনা করবেন পাথুম নিশাঙ্কা। মিডল অর্ডারে অভিজ্ঞ দীনেশ চান্দিমাল, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথুইস ও ধনঞ্জয়া ডি সিলভার ওপরই দলের ভরসা থাকবে শ্রীলঙ্কা স্কোয়াড। ধনঞ্জয়া ডি সিলভা অধিনায়ক, পাথুম নিশাঙ্কা, ওয়াসাদা ফার্নান্দো, লাহিরু উদারা, দীনেশ চান্দিমাল, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথুইস, পাসিন্দা সুরিয়াবান্দারা, সোনাল দিনুশা, ঈশিতা বিজেসুন্দরা, পবন রত্নায়েকে, থারিন্দু রত্নায়েকে, আকিলা ধনঞ্জয়া, মিলন রত্নায়েকে, প্রভাত জয়সূরিয়া, আশিতা ফার্নান্দো ও কাসুন রাজিতা। ধন্যবাদ।